আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসিয়ার এই মৃত্যুর জন্য আসলে কে দায়ী আর কেন এই ঘটনাটি ঘটেছে এবং কাদের নামে আসলে সত্যিকার অর্থে মামলা হওয়া উচিত এবং কাদের আসলে বিচার হওয়া উচিত এবং এই ঘটনাগুলো আসলে আমরা কিভাবে আর যাতে না ঘটে সেই ব্যবস্থা করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আসলে সংক্ষেপে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই যে আট বছরের শিশু আসিয়া ধর্ষিত হয়ে মারা গেল এবং তার আপন ভগ্নিপতি তার হাত ধরেই এবং তার ধর্ষণের শিকার হয়ে আসলে আসিয়ার যে মৃত্যু হলো, এরকম হাজারো আসিয়া প্রতিদিন কিন্তু ধর্ষিত হচ্ছে। এই ধর্ষণগুলো আসলে কেন হচ্ছে, এই ধর্ষণগুলোর আসলে যে বিচার চাওয়া হচ্ছে, কাদের আসলে সত্যিকার অর্থে বিচার করা উচিত? আমাদের এই বর্তমান সমাজে আসলে কালচারটা এমনভাবে তৈরি হয়েছে যে এই শালী এবং দুলাভাইয়ের এই যে সম্পর্ক, এটাকে আমাদের এই বর্তমান সমাজ এমনভাবে আসলে প্রশ্রয় দিচ্ছে এবং এটাকে আসলে এমনভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করেছে যে মনে হচ্ছে দুলাভাই মানেই আসলে এই শালীদের সাথে ঠাট্টা মস্করা এবং তাদের গায়ে হাত দেওয়া, গায়ে হাত দিয়ে দুষ্টামি করা এবং তাদেরকে দেখা দেওয়া, তাদের সাথে হাসি ঠাট্টা করা, এগুলো মনে হয় না করলে আসলে শালী দুলাভাইয়ের সম্পর্ক মনে হয় সঠিক হয় না। এমন একটা সামাজিক কালচার আমরা গঠন করেছি। আপনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এবং বাংলাদেশের যেই পরিবারগুলো রয়েছে, এই পরিবারগুলো আসলে এমনভাবে বেহায়া হয়ে গেছে, ইসলামিক আইন কানুনগুলো তো তারা আসলে আমল করেই না, বরঞ্চ তারা এই এমনভাবে আসলে বেহায়াপনাকে আসলে প্রতিষ্ঠিত করছে যে এই যে শালী দুলাভাইয়ের সাথে আড্ডা মারবে, এই ঘুরতে যাবে, তার সাথে একাকী থাকবে, এই জাতীয় জিনিসগুলো আসলে একেবারে সমাজে স্বাভাবিক ঘটনা করে ফেলা হয়েছে। আর এই স্বাভাবিক ঘটনা করার ফলে কিন্তু এরকম প্রতিদিন হাজারো আসিয়া কিন্তু ধর্ষিত হচ্ছে। কিন্তু এই সামাজিক সম্মানের ভয়ে অনেকেই কিন্তু মুখ খোলে না, অনেকে এটাকে পারিবারিকভাবে আসলে সমাধান করছে বা নীরবে এটাকে আসলে মেনে নিচ্ছে। আপনার আশেপাশে যদি আপনি একটু ঠান্ডা মাথায় দেখেন বা চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন এরকম হাজারো ঘটনা কিন্তু আপনার আশেপাশেই ঘটছে, কিন্তু মানুষ সম্মানের ভয়ে আসলে শেষ পর্যন্ত এগুলোকে আসলে ধামাচাপা দিয়ে দিচ্ছে পারিবারিকভাবে। ইসলাম কি বলে এই শালী দুলাভাইয়ের সম্পর্ক কিরকম রাখা উচিত এবং দেবর ভাবির সম্পর্ক কেমন রাখা উচিত, এই জিনিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করতাম এবং এগুলোকে যদি আমরা মেনে চলতাম তাহলে এরকম আসিয়ার মতো হাজারো যেই আসিয়ারা আসলে ধর্ষিত হচ্ছে তারা কিন্তু এই ধর্ষণের শিকার হতো না। এই ধর্ষণগুলো আসলে করার জন্য সবচাইতে বেশি দোষী যদি আপনি কাউকে উল্লেখ করেন তাহলে আমাদের যে সামাজিক যে কালচার এবং পারিবারিক যেই রীতিনীতি, এগুলোই দায়ী। বর্তমান প্রেক্ষাপটে আসলে এমন অনেক কালচার আমরা আসলে ফলো করছি যে কালচারগুলো আসলে আমাদের এই সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে আসলে এটা আমাদের চিন্তা ভাবনারও বাইরে। যেমন বড় ভাই যখন বিয়ে করে আসে, তার বউকে নিয়ে আসে, তার বউ যদি আসলে দেবরদের সাথে যদি মাখামাখি করে না চলে, তাদের সাথে যদি হাসি ঠাট্টা না করে, আসলে অনেক মা বাবাও আছেন যে তারাও কিন্তু মনে করে যে আমার পুত্রবধূ ভালো না, যে আমার ছেলেদের সাথে সে ঠিক মতো কথা বলে না, হাসি মুখে কথা বলে না। এরকম একটা কালচার কিন্তু আমাদের এই সমাজে তৈরি হয়ে গেছে। আশেপাশের ঘটনাগুলোকে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে এই দেবর ভাবির সম্পর্কগুলোর মধ্যেই আসলে সবচাইতে বেশি ধর্ষণের শিকার হয় এবং অনৈতিক কাজের আসলে বিস্তার লাভ করেছে। ঠিক এভাবেই শুধুমাত্র আপন দেবর ঠাট্টা মস্করা করে এরকমও না, একেবারে মামতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, এমনকি পাড়ার যেই ছোট ভাইরা রয়েছে তারাও যেন আসলে এই ভাবিদের সাথে ঠাট্টা মস্করা করা, তাদের সাথে আসলে সব ধরনের আলোচনা করা, স্বামী স্ত্রী যেরকম আলোচনা করে সেরকম আলোচনা করতেও আমি অনেককেই দেখেছি যে এরকম বেহায়া এই সমাজটা হয়েছে এবং এগুলোকে আসলে এই পারিবারিকভাবে আসলে প্রশ্রয় দিচ্ছে, পরিবারগুলো এগুলোকে আসলে স্বাভাবিক ঘটনা হিসেবে নিচ্ছে। আর এই যে শালি দুলাভাইয়ের যে সম্পর্ক, এটা তো একেবারে আরো জঘন্য। এই যেসব পরিবারগুলোতে আসলে এই এই জাতীয় কালচার তৈরি করেছে, এই পরিবারগুলোর ম্যাক্সিমাম পরিবার এরকম দর্শিত হচ্ছে, কিন্তু সামাজিক সম্মানের কারণে, সম্মান নষ্ট হওয়ার কারণে আসলে এগুলোকে আসলে পারিবারিকভাবে আসলে সমাধান দিয়ে দিচ্ছে, গোপন করে রাখা হচ্ছে। এখন এই ধর্ষণের বিচার চাইছে এবং প্রকাশ্যে বিচার চাইছে বহু মানুষ, পুরো বাংলাদেশের সবাই কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করছে। কিন্তু এই জাতীয় ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় সেই চিন্তাটা আসলে কয়জন করছে? আমাদের বাংলাদেশে যে নাটক সিনেমাগুলো হয়, এই নাটক সিনেমাগুলোতে আসলে এমনভাবে এই যে দেবর বাবের সম্পর্ক, শালি দুলাভাইয়ের সম্পর্ককে এমনভাবে দেখাচ্ছে, এমনভাবে প্রমোট করছে যে যাতে অশ্লীলতা এবং বেহায়াপনা আমাদের এই সমাজে আসলে একেবারে স্বাভাবিক হয়ে যায়। এবং এগুলোকে আসলে এই শাহবাগীরাই কিন্তু প্রমোট করে। যখন আলেমরা বলে যে এই এই জিনিসগুলো করা যাবে না, আমাদেরকে ইসলামিক যে নিয়ম কানুনগুলো রয়েছে এই নিয়ম কানুনগুলোর মধ্যে চলতে হবে, তখন কিন্তু আবার তারা এই আলেমদের বিরুদ্ধে আসলে স্লোগান উঠায় যে তারা ধর্মান্ধ, তারা ধর্ম ব্যবসায়ী। বরঞ্চ এই যে আমাদের এই সামাজিকভাবে পারিবারিকভাবে যেই এই কীর্তি কালচারগুলো তৈরি হয়েছে, এগুলোর জন্য দায়ী কিন্তু এই লোকগুলো, এই শাহবাগীদের মতো চিন্তাধারার যে লোকগুলো রয়েছে তারাই। আমরা যদি এরকম আসিয়াদেরকে আর হারাতে না চাই এবং এই যে গোপনে যেসব দর্শনগুলো হচ্ছে এবং সেগুলোকে আসলে নীরবে যেভাবে মেনে নিচ্ছে, এগুলোকে যদি বন্ধ করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই ইসলামিক শরিয়া আইনগুলো ফলো করতে হবে। এটা ছাড়া আসলে কোনো উপায় নেই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, যারা আমরা মুসলমান এবং আল্লাহকে বিশ্বাস করি তাদের অবশ্যই ভাবা উচিত যে যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এখন আমাদের জন্য কোনটা ভালো এবং কোনটা খারাপ সেটা কিন্তু আল্লাহ তাআলা সবচাইতে বেশি জানেন। এবং যারা ইসলামকে শুধুমাত্র একটা ধর্ম মনে করেন তাদের উদ্দেশ্যে বলা, ইসলাম কোনো বাহ্যিক কোনো ধর্ম নয়, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। মানে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই পৃথিবীতে পাঠিয়ে আমরা আসলে কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে ঘুমাবো, আমাদের রাজনীতি কেমন হওয়া উচিত, আমাদের অর্থনীতি কেমন হওয়া উচিত, আমাদের সমাজনীতি কেমন হওয়া উচিত, আমাদের পারিবারিক যেই শিক্ষা কেমন হওয়া উচিত, এবং এই যে আমাদের এই যে পারিবারিক যে সদস্যরা রয়েছেন এই সদস্যদের মধ্যে কার সাথে কেমন আচরণ করতে হবে এবং কিভাবে আমরা এই চলতে হবে, সব কিছুর দিক নির্দেশনা কিন্তু এই ইসলাম দিয়ে দিয়েছে। কিন্তু আমরা আল্লাহর দেওয়া সেই বিধানগুলো ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের এই পরিণতি। আমাদের সমাজ আসলে এই ধ্বংসের দিকে যাচ্ছে। যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, এবং আল্লাহ রসুল নিজেই বলেছেন যদি আমার পরে কেউ নবী হতো বা নবীর দরজা যদি খোলা থাকতো তাহলে হযরত ওমর নবী হয়ে যেতেন। সেই হযরত ওমর নিজের মেয়ে একা বাসায় থাকার কারণে তিনি সেই বাসায় ঢোকেননি, তিনি বাইরে দাঁড়িয়েছিলেন, কারণ ফেতনার ভয়ে। চিন্তা করেন যে হযরত ওমরের ঈমান এবং ওনার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল, তারপরও তিনি নিজের বাসায় তার মেয়ে একা রয়েছেন, প্রাপ্তবয়স্ক মেয়ে, এই কারণে তিনি বাসায় ঢুকেননি। এই ঘটনাগুলো আপনারা একটু পড়ে দেখবেন, হযরত ওমরের জীবনীটা একটু পড়বেন, তাহলে অবশ্যই এই ঘটনাটা পেয়ে যাবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যেসব পরিবারগুলো আসলে এই জাতীয় নোংরামিকে উস্কে দেয় এবং এই যে দেবর বাবির সম্পর্ক এবং এই যে শালি দুলাভাইয়ের সম্পর্ক এবং শালি দুলাভাইয়ের সাথে যদি হাসি ঠাট্টা না করে, যখন যেসব পরিবারগুলো আসলে এই তখন রাগ করে, ওইসব পরিবারগুলোর সর্বপ্রথম আগে বিচার করা উচিত। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।